Kolkata আলিপুর চিড়িয়াখানা বা alipore zoo 2024 সাল প্রায় শেষ, নতুন বছর 2025-এর মাত্র আর কয়েকটা দিন। ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি চিড়িয়াখানা যাওয়ার প্ল্যান করছেন? যদিও চিড়িয়াখানা সারা বছরই প্রায় বাচ্চাদের নিয়ে হাজার হাজার মানুষ ভিড় জমান। সেই আলিপুর চিড়িয়াখানার সমস্ত খুঁটিনাটি একেবারে আপডেট ইনফরমেশান জানতে চাইছেন? তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদের জন্য। গত বছরেও এই আলিপুর চিড়িয়াখানার ভিডিওটা আপনারা খুব পছন্দ করেছিলেন, এর জন্য আমার সমস্ত দর্শকদের অসংখ্য ধন্যবাদ। প্রায় 50 একর জমি নিয়ে এই চিড়িয়াখানায় কি কি দেখবেন, কিভাবে ঘুরবেন, বাচ্চাদের এবং বড়দের প্রবেশ মূল্য কত, অনলাইন এবং অফলাইন টিকিট কিভাবে কাটবেন, চিড়িয়াখানা কোন দিন বন্ধ থাকে, সঙ্গে খাবার নিয়ে যেতে পারবেন কি, ভিতরে কি কি খাবার পাওয়া যায়, এই সমস্ত আরও নানান তথ্য চিড়িয়াখানা যাওয়ার আগে সমস্ত কিছু জেনে যাওয়াই ভালো। এই ভিডিওটা একবার সময় মতো পুরোটা দেখে নিন, ভিডিওটা একেবারে স্কিপ করবেন না, তাহলে কিন্তু ছোট ছোট কিছু গুরুত্বপূর্ণ তথ্য মিস করে যেতে পারেন। এই ভিডিওটা দেখলে আপনাদের আশা করি আর অন্য কোনো আলিপুর চিড়িয়াখানার ভিডিও দেখার প্রয়োজন হবে না। প্লিজ আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার চ্যানেলে অনেক পেয়ে যাবেন। ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি অন্য কিছু তথ্য জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের উৎসাহ পেলে আরও নতুন নতুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তৈরি করার উৎসাহ পাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর প্রথমেই জানিয়ে রাখি টিকিটের মূল্য এবং অনলাইন অফলাইন টিকিট কিভাবে কাটবেন।
মোবাইলের মাধ্যমে বাড়ি থেকে অনলাইনে টিকিট কেটে নিয়ে আসতে পারবেন, যেটা এখানে এসে আপনাদের শো করালেই আপনারা ঢুকতে পারবেন। আমার মনে হয় যখন পিক সিজন, যখন জানুয়ারি মাস বা ডিসেম্বর মাস চলে, ওটাই সবথেকে বেটার আমার মনে হয়।
যাত্রী সাথী অ্যাপসের মাধ্যমে মাই টিকিট অপশানে ক্লিক করুন, তারপর বুক টিকিটে গিয়ে পরস্পর প্রসেস করে টিকিট কেটে নিন। যারা লাইন দিয়ে টিকিট কাটবেন, প্রথমে টিকিট কাটার জন্য লাইন দিতে হবে, আবার টিকিট কাটার পরে ঢোকার জন্যও লাইন দিতে হবে। কিন্তু যারা অনলাইনে টিকিট কাটবেন, খুব সহজেই এই প্রবেশদ্বার দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করে যেতে পারবেন।
এখানে অফলাইন অনলাইন দুটোই কাটা যায়। তো আমি এখানে কাউন্টার থেকে এসে কেটেছি, যেহেতু এখন একটু ফাঁকা আছে। বড়দের পড়ছে পার হেড 50 টাকা। আর যদি আপনাদের সঙ্গে কোনো বাচ্চা থাকে, যেটা হচ্ছে ধরুন 5 বছরের নিচে, তাদের টিকিটের দাম পড়ছে 20 টাকা করে।
চিড়িয়াখানা সকাল 9টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। টিকিট বিক্রি বন্ধ হওয়ার সময় হচ্ছে বিকাল 4টে 30 মিনিট, আর ভিডিও ফটোগ্রাফি চার্জ হচ্ছে 250 টাকা। এবারে একটু জানিয়ে রাখি বিভিন্ন দিক থেকে চিড়িয়াখানায় কিভাবে আসবেন। হাওড়া স্টেশন থেকে যারা বাস ধরবেন, S5, S121, এছাড়াও বিভিন্ন রকমের সরকারি বেসরকারি বাসে চেপে আপনারা এই চিড়িয়াখানায় চলে আসতে পারবেন।
আর শিয়ালদা থেকে যারা আসবেন, এখানকার পপুলার বাস হচ্ছে 230 নাম্বার এবং 260 নাম্বার। এতে লেখা আছে দেখবেন চিড়িয়াখানা zoo বলে বাসেতে লেখাও থাকে এবং একেবারে এই চিড়িয়াখানার সামনে দিয়েই এই 230 নাম্বার বাস এবং 260 নাম্বার বাস এটা দিয়ে যায়। খড়গপুরের দিক থেকে সাউথ ইস্টার্ন রেলওয়ে ধরে যারা আসবেন তারা সাঁতরাগাছি নামতে পারেন বা হাওড়া স্টেশনে নামতে পারেন। আর সাঁতরাগাছি থেকে পিটিএসের দূরত্ব হচ্ছে 8 কিলোমিটার। পিটিএস থেকে জাস্ট 5 মিনিট হেঁটে এলেই আপনারা এই চিড়িয়াখানা পাবেন। এই চিড়িয়াখানার কাছাকাছি মেট্রো স্টেশন হচ্ছে রবীন্দ্র সদন বা যতীন দাস পার্ক, এবং আপনারা যতীন দাস পার্ক থেকেও 10 থেকে 15 মিনিটের মধ্যে এই চিড়িয়াখানায় চলে আসতে পারবেন। আর এখানের কাছাকাছি রেল স্টেশন হলো আলিপুর। আমরা যেমন উলুবেড়িয়া থেকে এসেছিলাম, 16 নম্বর জাতীয় সড়ক উলুবেড়িয়া নিমদিঘি বাস স্টপেজ থেকে একটা দীঘা কলকাতার বাস ধরে নিয়েছিলাম। সময় লাগে 35 থেকে 40 মিনিট। আর উলুবেড়িয়া থেকে পিটিএস বাস মাত্র 30 থেকে 35 টাকা, যে বাসটা সাঁতরাগাছির উপর দিয়েই যায়। তবে এই দূরপাল্লার বাসগুলো ধর্মতলা যাওয়ার সময় পিটিএস হয়ে যায় না, অর্থাৎ দ্বিতীয় হুগলি সেতু পেরিয়েই এজেসি বোস রোড না ধরে এক্সপ্ল্যানেড যাওয়ার রাস্তা ধরে নেয়। সেই কারণে ব্রিজের মুখেই আমরা নেমে পড়েছিলাম। 5 মিনিট হেঁটে পিটিএস চলে এসেছিলাম। আর পিটিএস পৌঁছে যাওয়া মানেই প্রায় চিড়িয়াখানায় পৌঁছে গেলাম, কারণ পিটিএস থেকে চিড়িয়াখানার দূরত্ব হেঁটে মাত্র 3 মিনিট। চলুন এবার চিড়িয়াখানার পশু পাখিগুলো দেখে নেওয়া যাক। টিকিট কাটা তো আপনাদের আগেই দেখিয়েছি। গেটে টিকিট দেখিয়ে ঢোকার পরেই এইরকম একটা বড় ম্যাপ দেখতে পাবেন, যেখানে চিড়িয়াখানার কোথায় কি রয়েছে সব কিছু আপনারা বুঝে নিতে পারবেন এবং বিভিন্ন জায়গায় এই ধরনের মার্কিং করা রয়েছে। এই ম্যাপটার পিছন দিকেই রয়েছে একটা বড় মাঠ, সেখানে বসে আপনারা বিশ্রাম নেওয়া থেকে শুরু করে খাওয়া দাওয়াও সেরে নিতে পারবেন। আপনারা খাওয়ার পরে থার্মোকল, প্লাস্টিক বা কোনো ক্যারি ব্যাগ ডাস্টবিনে ফেলবেন, সেই জায়গাটা প্লিজ অপরিষ্কার করবেন না। আপনারা গেটে ঢোকার পরেই বাঁ দিক বা ডান দিক যে কোনো দিক দিয়েই ঘোরা শুরু করতে পারেন। আমরা যেমন ডান দিক দিয়ে যাওয়া শুরু করেছিলাম। তবে ভিডিওটা আপনারা কিন্তু পুরোটা দেখতে থাকুন, কারণ সব কিছু ঘুরে দেখতে দেখতে অনেক ইনফরমেশানও দেয়া আছে, যে ইনফরমেশানগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের কিন্তু অনেক কাজে লাগতে পারে।
আর ডান দিকে আসার পরেই এই যে এখানে দেখছেন কোকাবুরা রয়েছে, এই কোকাবুরার সামনেই কিন্তু টয়লেটেরও ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে এখানে টয়লেট ইউজ করতে পারবেন। এই দেখুন, এই উপরটায় বসে আছে, এবং এরপরেই কাকাতুয়াও আপনারা দেখতে পাবেন। পর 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 বেশ কিছু পাখি এখানে রাখা আছে।
বর্তমানে এই চিড়িয়াখানা আগের থেকে অনেকটাই সংস্কারের প্রলেপ পড়েছে। আরও বেশ কিছু বিদেশি পশু পাখি এই চিড়িয়াখানার সদস্য হয়েছে।
এই এখানে একটা কাকাতুয়া বসে আছে।
কাকাতুয়ার পরেই এখানে কিছু ময়ূর আছে, ময়ূরগুলো এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তো আমাদের ধরুন ভারতবর্ষ, শ্রীলঙ্কা, বাংলাদেশ, এই সমস্ত জায়গায় আমরা যে ময়ূরগুলো দেখতে পাই সেই ময়ূরগুলো কিন্তু এই জায়গাটায় রাখা আছে। কোকাবুরা, কাকাতুয়া, ময়ূরের পরেই ঠিক এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে গেলে কিন্তু আপনারা জিরাফ দেখতে পাবেন। এই দূরে মার্কিং করা আছে জিরাফ, এবং সোজাও আপনারা যেতে পারেন, আপনাদের সুবিধা মতো আপনারা ঘুরবেন। এখানটায় কিছু ম্যাকাও রয়েছে, দেখানোর চেষ্টা করছি ম্যাকাও।
এবার আপনাদের আমরা জিরাফটা দেখাতে নিয়ে যাচ্ছি, চলুন জিরাফটা দেখিয়ে নিয়ে আসি।
হ্যাঁ, এবারে জিরাফটা দেখে নেওয়া যাক।
আমরা তো দেখবো, তার সাথে আপনাদেরও দেখাবো।
শীত তো প্রায় পড়তে চলেছে, সুতরাং আপনারা যদি একদিন বাচ্চাদের নিয়ে চিড়িয়াখানা প্ল্যান করেন, আশা করি আপনাদের কিন্তু খুব ভালোই লাগবে। আর সবাই কিন্তু শীতকালে একটা প্ল্যানিং থাকে, বাচ্চারা বিশেষ করে যদি থাকে, বাচ্চাদের চিড়িয়াখানা খুবই ভালো লাগে, আর তার সঙ্গে বড়দেরও ঘোরা হয়ে যায়। জিরাফ যখন দেখতে যাবেন, এখানের এই ব্রিজটা কিন্তু খুব ভালো লাগে, একটা ছোট্ট পোল মতো করা রয়েছে, এবং এই পোলের যদি নিচের দিকটায় তাকান, এখানে বেশ কিছু মাছ দেখতে পাওয়া যায়।
মানে কি বড় বড় মাছ,
এগুলোকে অ্যাকচুয়ালি আমরা লাইলেন্টিকা বলি, বড় বড় লাইলেন্টিকা দেখা যাচ্ছে, এবং আরও নিশ্চয়ই অন্যান্য মাছ রয়েছে। দেখতে পেয়েছো মাছ?
এত বড় বড় মাছ দেখলাম।
সেই দূরে বেশ কিছু জিরাফ রয়েছে, তিনটে চারটে দেখা যাচ্ছে জিরাফ।
আমি ওখানে একটা জিরাফ দেখলাম, মানে জিরাফটার ওকে দেখে মনে হচ্ছে ভীষণ কষ্ট হয়েছে। একবার জিরাফটাকে আমি ক্যামেরার মধ্যে দেখাতে পাচ্ছি না, অনেকটা ভিতরে আছে, কিন্তু ও দেখে মনে হচ্ছে ওর ভীষণ কষ্ট হয়েছে, মানে একদম কি বলবো।
চিড়িয়াখানার ভিতরেই কিন্তু বিভিন্ন টাইপের এইরকম খাবার ব্যবস্থা করা আছে, আপনারা চাইলে কিছু খাবার এখানে খেয়ে নিতে পারবেন।
দেখুন ওইখানে যে সিংহটা দেখা যাচ্ছে, সব সময় তো ঘুমিয়েই আছে। ও যদি সব সময় ঘুমিয়ে থাকে তাহলে আমরা দেখবো কিভাবে? একটু বেশ কাছে এলে ভালো লাগতো দেখতে, তাই না বলুন?
দেখছি আপনাদের দেখাতে পারি কি। বাঘ, সিংহ, হাতি এই সমস্ত জায়গাগুলোতেই একটু ভিড়ভাট্টা বেশি থাকে। তো এখন আমি কিন্তু হাতির কাছে চলে এসেছি, আপনাদেরকে একটা হাতি দেখানোর চেষ্টা করছি। দাঁড়ান, সামনেই আছে কিন্তু হাতিগুলো।
বড় বড় দুটো হাতি, তবে এরা মনে হচ্ছে দুই বন্ধু, মানে একসাথে দুজনেই ঘুরছে। আর প্রচুর নোংরা মেখেছে দুজনের গায়ে, প্রচুর নোংরা দেখো। আয় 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 আয়। আপনারা যদি লাঞ্চ করতে চান, মেন গেটের পাশেই একটা রেস্টুরেন্ট আছে, তো চাইলে ওখানে লাঞ্চ করতে পারেন, তবে ওখানে কিন্তু বেশ কস্টলি। আর এমনি চিড়িয়াখানার মধ্যে ধরুন এইরকম ছোটো ছোটো স্টলগুলো পাবেন, যেখানে আপনারা হচ্ছে ice cream, burger, pizza, cold drinks, জল এইগুলো পাবেন। এই চিড়িয়াখানার মধ্যে আপনারা কিন্তু স্মোকিং করবেন না, যদি কোনো কারণে ধরা পড়েন তো আপনাদের 2000 টাকা পর্যন্ত ফাইন দিতে হতে পারে। ওই যে পিছনে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা বিভিন্ন প্রজাতির বক দেখতে পাবেন।
বকগুলো কিন্তু অ্যাকচুয়ালি বিভিন্ন কালারের দেখতে পাওয়া যায়। আমি দেখানোর চেষ্টা করছি কয়েকটা বক।
শীতের মরশুমে কচিকাঁচারা একটা আনন্দ উজ্জ্বল মুহূর্ত কাটিয়ে যাওয়ার ইচ্ছা সব বাচ্চাদেরই প্রায় হয়। শৈশবকালটা সবারই প্রায় এইভাবেই কেটে এসেছে। বাচ্চাদের সাথে সাথে আমরা বড়রাও বেশ কিছুটা আনন্দ উপভোগ করি। প্রায় 150 বছরের এই প্রাচীন ঐতিহ্যবাহী চিড়িয়াখানা ভারতবর্ষ তথা পৃথিবী বিখ্যাত।
অ্যাকচুয়ালি চিড়িয়াখানা যখন আসবেন মানে হাতে একটু সময় নিয়ে আপনাদের কিন্তু আসতে হবে, কারণ ব্যাপারটা হচ্ছে এই চিড়িয়াখানা টোটাল এলাকাটা বলা যায় 45 থেকে 50 একর প্রায়, মানে 3 থেকে 4 ঘন্টা লাগবে, তাই না? এবারে হয়তো আপনারা একটু রেস্ট নেবেন বিভিন্ন জায়গায়, মানে বসার জায়গা রয়েছে, আপনারা চাইলে কিছু স্ন্যাক্স খেতে পারেন, হ্যাঁ, বিভিন্ন জায়গায় স্টল রয়েছে, সেখানে আপনারা একটু রেস্ট নিতে পারবেন। তো সেই কারণে বললাম যে 3 থেকে 4 ঘন্টা কিন্তু সময় নিয়ে আপনাদের আসতে হবে, তাহলে কিন্তু খুব ভালোভাবে পুরোটা ঘুরে দেখতে পারবেন।
কি সুন্দর দেখতে না ছোট বাচ্চাটা,
এই যে এখানে একটা সাদা ময়ূর দেখা যাচ্ছে,
তার সাথে দেখো একটা ছোট বাচ্চা আছে পাশে।
ছোট্ট বাচ্চা রয়েছে।
এই ময়ূরের পাশে দুটো ম্যাকাও আছে, ম্যাকাও গুলো কিন্তু খুব সুন্দর দেখতে। তবে এই মুহূর্তে আমি দেখছি ম্যাকাও দুটো খুব ঝগড়া করছে, দেখো ভালো করে, সাউন্ড আসছে, ঝগড়া করছে। ওই দেখুন ওখানে একটা দেখা যাচ্ছে কিং ভালচার, এই মুহূর্তে ও মানে খেতে ব্যস্ত, কি খাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, কি খাচ্ছে বলো তো? সবাইকে দেখছে।
না না, কিং ভালচার। এই পাখিটা তো লাগছে না।
ম্যাকাও একটা, এই হর্নবিল একটা আছে।
দেখুন এখানে দুটো ময়ূর দেখা যাচ্ছে, এইগুলোকে ধূসর ময়ূর বলছে। খুব সুন্দর লাগছে এবং কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি। আবার ক্যামেরার সামনে পোজও দিচ্ছে মাঝে মাঝে। এই চিড়িয়াখানাটা 1876 সালে 45 একর জমি নিয়ে তৈরি হয়েছিল। তো আপনারা যদি এত বড় এরিয়াটা পায়ে হেঁটে ঘুরে দেখতে না পারেন, এখানে গাড়ির ব্যবস্থা আছে, যে গাড়িগুলো আপনাদের পুরোটা ঘোরাবে, 1 ঘন্টা আপনাদের ঘোরাবে, পার হেড 100 টাকা করে পড়ছে।
খারাপ নয়, মোটামুটি দেখুন এইভাবে দেখতে দেখতে আপনারা গাড়িতে বসে কিছু কিছু জায়গায় দেখে নিতে পারছেন। কিছু কিছু জায়গা আপনাদের নামিয়ে দেখাবে এবং কিছু কিছু জায়গা গাড়িতে বসেই আপনারা কিন্তু এই সমস্ত পশু পাখিগুলোকে দেখে নিতে পারবেন। এই জায়গাটায় কিন্তু আপনারা প্রচুর প্রজাতির পাখি পাবেন, মানে দেশি বিদেশি পর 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 এখানে কিন্তু পাখিগুলো সব রাখা রয়েছে। এবারে আপনাদের কিছু এমু পাখি দেখাবো। একেবারে সামনে এসেছে, আপনাদের দেখাচ্ছি সামনে থেকে, দেখুন দারুণ লাগছে কিন্তু। এই একটা রয়েছে, এই দিকে পর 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 অনেকগুলো এমু পাখি রয়েছে।
হ্যাঁ, এইদিকে এই যে আপনাদের ইমু পাখিগুলো দেখালাম, ঠিক এর অপোজিট সাইডে যদি আপনারা দেখেন এইদিকে জলহস্তিগুলো দেখতে পাবেন।
এই দেখুন হিপোপটেমাস, ওদিকে একটা হিপোপটেমাস ঘুরে বেড়াচ্ছে, এদিকে একটা জলে ডুবে আছে।
আপনাদেরকে জলহস্তি বলেছিলাম দেখাতে পারবো কি জানি না, কিন্তু জলহস্তি দেখিয়েছি। জলহস্তিটা দেখে আপনাদের কেমন লাগলো বলুন, একটু জানাবেন। তো সবসময় কিন্তু এইরকম জলহস্তি দেখা যায় না, আজকে যেটা আমি দেখতে পেলাম। এখানে আছে কচ্ছপ আর এখানে আছে সজারু। সজারুকে দেখতে পেলাম না, ভিতরে ঢুকে আছে। এখানে অনেক কচ্ছপ দেখলাম।
অনেকটা সময় ঘুরেছি, তো খুব খিদে পেয়ে গেছে। এখানে লাঞ্চ করার সেই রকম ব্যবস্থা নেই, যার জন্য আমি বাড়ি থেকে খাবার বানিয়ে এনেছি। তো আপনারা চাইলে খাবার বানিয়ে নিয়ে বা কিনেও ভিতরে ঢুকতে পারেন, তবে কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্বটা আপনার। কোনো প্লাস্টিক জিনিস আপনাকে ডাস্টবিনে ফেলতে হবে।
তো এখন অলরেডি 2টো বেজে গেছে, তো এখন এটা লাঞ্চই বলা যায়। লুচি এনেছিল নন্দিতা, খাচ্ছি, ভালোই লাগছে আলুর তরকারি লুচি। তো আরও কিছুটা আমাদের ঘোরার বাকি আছে, তো এই লাঞ্চ কমপ্লিট করব এবং আরও কিছুটা ঘুরবো, আপনাদের দেখাতে থাকবো। এবারে আপনাদের শেয়াল দেখাতে পারি কি দেখছি, আপাতত তো দেখতে পাচ্ছি না। দেখা যাচ্ছে শেয়াল? না, দেখা যাচ্ছে না, তবে এখানটায় আপনারা শেয়াল দেখতে পাবেন।
কিছু কিছু প্রাণী আমাদের পক্ষে দেখানো সম্ভব হচ্ছে না, কারণ এই সমস্ত প্রাণীগুলো তাদের আস্তানার মধ্যে এমনভাবে ঢুকে আছে, 5-10 মিনিট ধরে আমরা দর্শকরা অপেক্ষা করে বসে আছি, তবুও দেখা মিলছে না। তবে এটা যে সব দর্শকদের ক্ষেত্রেই হচ্ছে সেটা কিন্তু নয়।
এইখানে একটা হায়না দেখা যাচ্ছে। তো চিড়িয়াখানার এর আগের ভিডিওটায় কয়েকটা দর্শক কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে দুর্গাপুজোর সময় চিড়িয়াখানা খোলা থাকে কি, কালী পুজোর সময় চিড়িয়াখানা খোলা থাকে কি। তো এই যে বিভিন্ন রকমের যে আমাদের অনুষ্ঠান থাকে, একদম পপুলার যে অনুষ্ঠানগুলো, এই সমস্ত দিনগুলোতে কিন্তু চিড়িয়াখানা খোলা থাকে। আর রবিবারে চিড়িয়াখানা খোলা থাকে, বৃহস্পতিবার শুধু চিড়িয়াখানা বন্ধ থাকে।
প্রত্যেক বছরই প্রায় 15ই ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত টানা 48 দিন সকাল 9টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে এই চিড়িয়াখানা, শীতের মরশুমের কচি কাঁচাদের আনন্দ দেওয়ার জন্য।
আমরা তো চিড়িয়াখানা ঘুরে দেখলাম, তার সাথে আপনাদেরও দেখালাম। তো আমার তো বেশ ভালোই লেগেছে। এবার আপনারা কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো।
এই হচ্ছে বেঙ্গল টাইগার, এই জায়গাটায় আপনারা পাবেন।
আপনাদের যতটা সম্ভব বাঘগুলো দেখানোর চেষ্টা করলাম। বিভিন্ন প্রজাতির বাঘ এখানে রয়েছে, বেশ ভালোই লাগলো। এখানে আমরা কিছু মেছো বেড়াল দেখতে পাচ্ছি। এই যে এখানে সব রয়েছে মেছো বেড়াল, পর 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 বেশ কিছু মেছো বেড়াল রয়েছে।
চিড়িয়াখানা আসা মানে শুধু যে পশু পাখি বা পশু পাখি দেখা সেটা কিন্তু নয়, সেটা তো আছেই। তার সাথে যদি আপনারা মনে করেন একটা গেট টুগেদার করবেন বা ফ্যামিলি গ্যাদারিং করবেন, এই যে এখানের পরিবেশটা দেখুন, মানে বেশ সাজানো গোছানো, সামনে মাঠ আছে এবং মাঠে সবাই বসেও আছেন। চাইলে আপনারা এসে এখানে ছোট্টখাট্ট একটা পিকনিক মতো করতেই পারেন, যেটা বাড়ি থেকে খাবার দাবার বানিয়েও আনতেও পারেন বা কিনেও নিতে পারেন, এই আর কি। ওই দেখুন ওখানে দুটো কুমির দেখতে পেলাম, কিন্তু কুমিরগুলোকে দেখে মনে হচ্ছে একদম মরার মতো পড়ে আছে। এগুলো বেঁচে আছে কুমিরগুলো।
এই জায়গাটায় ছোট ছোট কিছু মিষ্টি জলের কুমির রয়েছে।
এই দেখুন, এইটা হচ্ছে সরীসৃপ ভবন, এখানে বিভিন্ন প্রজাতির সাপ আছে।
আরও বহু প্রজাতির সরীসৃপ এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন। আমি দু একটা দেখালাম, কারণ সমস্ত কিছু ধরে ধরে দেখাতে গেলে ভিডিওটা আর শেষ করা যাবে না।
এখানে যে জন্তুটা দেখছেন এটার নাম হচ্ছে মালায়ান টাপির। বেশ কিছু প্রজাতির হরিণ দেখতে পাবেন।
এখানে হিমালয়ের কালো ভাল্লুক, কিন্তু এখন দেখা যাচ্ছে না, ভিতরে ঢুকে গেছে। এ দেখুন, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ক্যাসোয়ারি। এবারে আমরা জেব্রার কাছে চলে এলাম।
বাহ বাবা, এই ক্যামেরায় পোজ দিচ্ছে দেখো, এই মুখ লুকিয়ে দিয়েছে, এই দেখো মুখ লুকিয়ে দিয়েছে, মুখটা লুকিয়ে দিয়েছে, দেখো মুখটা লুকিয়ে দিয়েছে।
লজ্জা পেয়ে গেছে,
বাহ, ও।
ঘুরতে ঘুরতে কিছু পশু পাখি দেখা গেল খাঁচার মধ্যে নেই, সেগুলো আবার নতুন করে হয়তো আসতেও পারে বা অন্য কোনো কারণ হতে পারে। এবং তার সাথে বিভিন্ন তথ্য দিয়ে চিড়িয়াখানার বর্তমান পরিস্থিতির একটা ধারণা দিলাম। আমরা বড়রা অনেক সময় ভাবি যে চিড়িয়াখানায় আবার কি যাবে, কিন্তু আমার মনে হয় যে কোনো চিড়িয়াখানা বাচ্চাদের একটা মনোরঞ্জনের দারুণ জায়গা। আর ছোট ছোট বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য সব অভিভাবকদেরই অন্তত একবার চিড়িয়াখানায় বাচ্চাদের নিয়ে যাওয়ার আমার অনুরোধ রইল। আশা করি আপনারা এবং বাচ্চারা সবাই আনন্দ পাবেন। চিড়িয়াখানায় প্রবেশ করেই আমরা ডান দিক দিয়ে ঘুরতে ঘুরতে আবার বাঁদিকে সেই জায়গাতেই চলে এলাম। সেই কারণেই প্রথমেই আপনাদের বলেছিলাম যে ডান দিক বা বাঁ দিক যে কোনো দিক দিয়েই আপনারা ঘোরা শুরু করতে পারেন। আপাতত এই ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। প্লিজ সঙ্গে থাকবেন।
দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, পুরী, সিকিম, বকখালি, ঝাড়গ্রাম, বেলপাহাড়ি, কাঁকড়াঝোড়, ঘাটশিলা, টাটানগর বহু জায়গার সম্পূর্ণ ট্যুর গাইড পেয়ে যাবেন। প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আমি সুবীর এবং আমার চ্যানেল travel vlogger subir. আমার নেশা ফটোগ্রাফি এবং বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো এবং সেই ঘোরা বেড়ানোর ভিডিও আমার চ্যানেল travel vlogger subir এই চ্যানেলে আপলোড করি। প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।